বগুড়ার বিখ্যাত হাগরাই আলু ভর্তা আজ আপনাদের দেখাবো। যেহেতু এটা উত্তরাঞ্চলের লোকজন অনেকের সাথে হয়তো কম বেশি পরিচয় হয়ে থাকতে পারে, কিন্তু বগুড়া জেলায় এটা সচরাচর সব বাড়িতেই হয়ে থাকে। বগুড়ার বিখ্যাত হাগরাই আলু ভর্তা যদি জীবনে আপনি একবার খান তাহলে মনে রাখবেন যে যত জীবনে আলু ভর্তা খেয়েছেন সব ভুলে যাবেন, আর মনে হবে যে এর মতো বেস্ট সুপার আলু ভর্তা আর কখনো আমি খাই না। যদিও আমি আলু ভর্তা তেমন খাই না, কিন্তু যদি কখনো হাগরাই আলু ভর্তা আমাদের বাড়িতে বানানো হয় তাহলে আমি সেটা মিস করি না, কারণ হাগরাই আলু ভর্তা এত মজা টেস্ট। আলুর মধ্যে অনেক রকম ধরন থাকে, এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, এই যে আলু ভর্তা দেখছেন, এখানে কিন্তু তেমন কিছু দেওয়া হয়নি, এটা কিন্তু হাগরাই আলু। যেহেতু যদি পাকড়ি আলু বলা হয়, এটা কিন্তু বালি বালি হয়, অর্থাৎ যেরকম আপনারা দেখে থাকবেন যে হাতের সাথে লেগে থাকবে না। আর হাগরাই আলু এমন আঠালো আর চিটকা হয় যেটা হাতের সাথে লেগে থাকবে, মানে আপনার মনে হবে যে হাত থেকে সরানো যাচ্ছে না, এরকম। ভর্তার জন্য যদি কোনো আলু থেকে থাকে সেটা হলো সুপার বেস্ট আলু হলো এই হাগরাই। যাই হোক, এর ইতিপূর্বে কিন্তু তেল দেওয়া হয়েছে, আবার তেল আর আবার মানে দ্বিতীয়বার দেওয়া হচ্ছে আমার হাতে করে। আলু ভর্তা বানাতে আহামরি তেমন কিছু লাগে না, যেহেতু পেঁয়াজ লাগে, ভাজা মরিচ আর লবণ আর তেল। আর আপনি যদি চাইলে ঘি একটু অ্যাড করতে পারেন, এর বাইরে বেশি কিছু লাগবে না। আবার অনেকে পেঁয়াজ মরিচ এগুলো ভেজে আর কি দেয়, তো রসুনও ভেজে দেয়। এগুলো পেঁয়াজ রসুন যে ভেজে দেয়, এটা এই ভর্তাটাও খুব সুন্দর টেস্ট। যাই হোক, আমি এই ভর্তা নিয়েই যেহেতু আলোচনা করব, কারণ হলো শুধু বগুড়া জেলার লোকজনই বুঝবে যে এই আলুর ভর্তা কতটা মজার হতে পারে। কারণ হলো এই আলু জমিতে খুব কম ফলে, কিন্তু এই আলু খেতে এত মজা হয় যা অন্য কোনো আলু এত মজা হয় না। আপনারা অনেকে দেখে থাকবেন জাম আলু আছে, বটপাকড়ি আছে। যদি জাম আলুর ক্ষেত্রে আপনারা বলে থাকেন তাহলে আমি বলবো জাম আলু আমার কাছে আহামরি ভালো লাগে না। বটপাকড়ি জাম আলু চাইতে বটপাকড়ি আলু ভালো। আর সবচেয়ে সেরা আলু হলো এই হাগরাই আলু। যেহেতু এর দাম অনেক, তাই আমরা এটা শুধু ভর্তার কাজেই ব্যবহার করি। আর যে বগুড়ার বিখ্যাত আলুঘাটি রয়েছে, এই আলুঘাটিটা আমরা যেটা আর কি ফাটা পাকড়ি বলে থাকি, শুধু ফাটা পাকড়ি আলু ঘাটিতে ইউজ করি। এই যে দেখুন না, আমি যে এখানে আলুর ভর্তা যে হাতে নিয়েছি, দেখুন পড়ে যাচ্ছে না, কতটা আঠালো আর চিটকা। মানে এই আলু ভর্তা যারা খেয়েছে একমাত্র তারাই অনুভব করতে পারবে। এখানে কিন্তু অনেকগুলো আলু ভর্তা, হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, হয়তো দূর থেকে দেখে মনে হচ্ছে খুবই কম, আসলে কম নয়, এখানে প্রচুর পরিমাণে আলু দিয়ে ভর্তা করা হয়েছে আর কি। আর আলু ভর্তা অনেকেই করে কি যে হয়তো সরিষার তেল খায় না আর কি, অলিভ অয়েল ইউজ করে। আমি বলবো যে না, ভর্তার ক্ষেত্রে কখনোই মানে আমি অলিভ অয়েল বলবো না বা অন্যান্য তেল ইউজ করতে বলবো না, জাস্ট বলবো সরিষার তেল দেবেন, কারণ সরিষার তেলের ঘ্রাণ একটা ঝাঁঝালো ঘ্রাণ থাকে। এটা আলো দেখুন, আমি হাতে দিয়ে এগুলো দেখতেছি কতটা মোলায়েম হয়ে, মানে ভর্তাটা কতটা মোলায়েম হয়ে গিয়েছে আর কি। আপনারা এই ভর্তা যদি না খান কেমনে বুঝবা বোঝাবো আপনাদের বলেন? যারা একমাত্র খেয়েছে একমাত্র তারাই বুঝবে। তবে একটা কথা বলে রাখি, এই আলু কিন্তু প্রচুর পরিমাণ মেরতে হয়, মানে এটা আপনারা কে কি বলেন, আমরা মথানো বলি বা মেরতে হয় হাত দিয়ে, আরে অনেকে অনেক কিছু বলতে পারেন, আমার জানা নেই। যাই হোক, কোনো গুটি গুটি যেন না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। যদি গুটি গুটি থাকে তাহলে কিন্তু ভর্তা মজা হবে না। আমি একটু মুখে দিয়ে দেখবো আসলে লবণ হয়েছে কিনা। মুখে দেওয়া মাত্র আলহামদুলিল্লাহ, জাস্ট ওয়াও, অসাম হয়েছিল। আলু ভর্তা একটু ঝাল বেশি দিবেন, কারণ হলো ভর্তা যদি ঝাল ঝাল না হয় তাহলে সেই ভর্তা কিন্তু মজা হয় না। আর আলু ভর্তা কাঁচামরিচের চেয়ে যদি আপনি শুকনো মরিচ ভেজে দেন তাহলে শুকনো মরিচের মৌ মৌ গন্ধে আপনার আলু ভর্তার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে আর কি। আমি মানে টেস্ট করতে লেগে খেয়েই যাচ্ছি, আসলে এত মজা হয়েছে। আপনাদের সকলকে দাওয়াত, কারণ হাগরা আলু যে কেমন এটা হয়তো অনেকে আপনারা চেনেন না। আপনারা যে কোনো বাজারে যেখানে আলু বিক্রি হয় আপনারা জিজ্ঞাসা করবেন যে হাগরা আলু আছে কিনা। আমি হাতে নিয়ে দেখাচ্ছি যে কি পরিমাণ আঠালো হয়ে গেছে, চিটকা হয়ে গেছে। অনেকে এটা চিটকা আলু নামে চেনে আর কি, আমরা হাগরা আলু নামেই চিনি, যেহেতু বগুড়ার এটা গ্রাম অঞ্চলে আর কি প্রায় বাড়িতে এই ভর্তাটা হয়ে থাকে। আর ভর্তার সাথে যদি ডাউল ঘাটি থাকে তাহলে তো কোনো কথাই নেই, কারণ এটাকে বলা হয় জামাই আদর। আমাদের গ্রামের ভাষায় মানে ডাল ভর্তা, ডাউল ঘাটি আর আলু ভর্তাকে জামাই আদর বলে। এটা হলো কাটারি ভোগের চাল আর কি। আমি ভর্তা দিয়ে খেয়ে রিভিউ দিব আসলে কেমন হয়েছে। এটা কিন্তু সুগন্ধি কাটারি চাল, এটা দেশীয় আর কি, আমাদের উত্তরবঙ্গের যে চাল আর কি, এগুলো ছাঁটাই চাল না, সরাসরি ক্ষেত থেকে আনা। আর এই যে ডাউল দেখতে পাচ্ছেন, ডাউল দিয়ে ভর্তা। আসলে আমি আলু ভর্তা কমই খাই, কিন্তু এই হাগরাই আলু ভর্তা আমি কখনোই মিস করি না। যদি শুনি বাড়িতে হাগরাই আলু ভর্তা হবে তাহলে মাস্ট বি খাবো। আর এটা ছিল মাগুর মাছ, আসলে অথেন্টিক মাগুরের মাছের দেখেন কিভাবে রান্না করছে বাড়িতে, গ্রেভি দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা মজার হতে পারে। এটা ছিল দেশি মাগুর আর কি। এখানে কিন্তু টমেটো ইউজ করা হয়েছে এবং আরও মানে বিদেশি প্যাকেটজাত যে মশলা রয়েছে বা দেশীয় পণ্য যে প্যাকেটজাত মশলা আমরা এটাকে ইউজ করিনি, এখানে সরাসরি আমরা পাটায় বেটে আর কি এটা ইউজ করা হয়েছে। যাই হোক, আমি ডাউল নিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনেকে ভাতের মাঝখানে ডাউল নেয়, আমি মাঝখানে ডাউল নিই না, সাইডে নিই আর কি। এটা হলো মাগুর মাছের মাথা আর কি, দেশি মাগুর মাছ, আমি মাথা এক পাশে নিচ্ছি।
আর একটা চাকা নিচ্ছি, এটা অনেকে আমাদের গ্রামের ভাষা দাগাও বলে থাকে। আপনাদেরকে হাত দিয়ে দেখায় যে কতটা ফ্রেশ, দেখতে বুঝে বুঝতে পারছেন। এটা কিন্তু আমার সকালের খাবার আর কি। যাই হোক, মুখে দিলাম, আলহামদুলিল্লাহ। মাগুর মাছের রান্না যা এত মজা হয়েছে, আপনারা যারা খাবেন সব ভুলে যাবেন, বলবেন যত মাছ খাইছি তার মধ্যে এটা সেরা ছিল, বেস্ট ছিল আর কি। গ্রাম অঞ্চলে কিন্তু শহরে যেরকম আমরা দেখি পরোটা বা অন্যান্য খাবার খেয়ে থাকি, আমরা কিন্তু এই যে দেখুন গ্রেভি দেখুন, মানে ঝোলটা আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, কাছে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে না, আপনারা দেখেই বুঝতে পারছেন এই রান্না কতটা মজার হতে পারে। আসলে আপনারা যদি আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে মন ভরে যেত। একটা কথা বলে রাখি, গ্রামের মানুষ ঘুম থেকে উঠেই কিন্তু কিছু না কিছু খাবে, না খেলে সে নড়াচড়া করতে পারে না এরকম। আর কিছু বেলা হলে তারা ভাত খাবে আর কি। অনেকে পান্তা খেয়ে থাকেন, তো আমার আমি পান্তা তেমন একটা খাই না আর কি, ভাতই খাই, যেহেতু আমার জন্য তারা ভাতই রান্না করে। যাই হোক বন্ধুরা, কখনো গ্রামে বা কখনো শহরে যদি আপনি খাওয়া দাওয়া আড্ডা এরকম গ্রামীণ ভিডিও এবং শহরে এবং ট্রাভেল ভিডিও পছন্দ করেন, অবশ্যই ভালোবেসে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।